বাদশাহ নামদার, হুমায়ূন আহমেদ, পর্ব তিন। সম্রাট হুমায়ুনের বাম হাতে একটি অদ্ভুত সুন্দর হালকা নীল রঙের বৈদুর্যমণি, লেপিস লাজুলি। ডান হাতে একটি চিঠি। চিঠি পাঠিয়েছেন রাজস্থান থেকে রাজপুত রানী কর্ণাবতী। চিঠির সঙ্গে কয়েক গাছি হলুদ সুতা। সম্রাট চিঠি পড়ছেন না। চিঠি এবং বৈদুর্যমণি এক হাত থেকে আর এক হাতে চালাচালি করছেন। চিঠি যখন ডান হাতে, তখন বৈদুর্যমণি বাম হাতে। দৃশ্যটি সম্রাটের দুই ভগ্নী গুলবদন এবং গুলচেহরা চিকের আড়াল থেকে দেখে মজা পাচ্ছেন। দরবার চলাকালে এই দুই বোন চিকের আড়াল থেকে রাজদরবারের কাজকর্ম দেখেন। সম্রাটের অন্তঃপুরের আত্মীয় স্বজনদের রাজদরবার দেখার জন্যই চিকের ব্যবস্থা। যারা দেখবে তারা দরবারের লোকজনের কাছে অদৃশ্য। প্রধান উজির বললেন, সম্রাট কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? সম্রাট হ্যাঁ সূচক মাথা নাড়লেন। চিন্তার বিষয় কি জানতে পারি? হ্যাঁ পারেন। জাদুবিদ্যার বইটি এখনো জোগাড় করা গেল না, এই নিয়ে আমি চিন্তিত। সম্রাট হিন্দুস্থানের জাদুবিদ্যা নামের একটি বইয়ের সন্ধান পেয়েছেন। বইটি আছে তার ছোট ভাই কামরান মির্জার কাছে। সে সংগ্রহ করেছে কান্দাহারের এক দুর্গ থেকে। সম্রাট হুমায়ুনের এই বইটি পড়ার খুব ইচ্ছা। বইটি নাকি লেখা হয়েছে পেঁচার রক্ত দিয়ে। দিনের বেলা বইয়ের লেখা অস্পষ্ট থাকে, রাতে স্পষ্ট হয়। সম্রাট তার ভাইয়ের কাছে বইটি চেয়ে পত্র দিয়েছেন। কামরান মির্জা পত্রের জবাব দেননি। উজির বললেন, রানী কর্ণাবতীর পত্রটি কি আপনি পড়বেন? গুরুত্বপূর্ণ হতে পারে। সম্রাট চিঠি পড়তে শুরু করলেন। আমি আপনাকে ভাই ডাকলাম। আমাদের নিয়ম অনুযায়ী ভাইকে রাখি পাঠালাম। আমি মহাবিপদে পড়েছি। গুজরাটের বাহাদুর শাহ আমাদের দুর্গ অবরোধ করেছেন। দুর্গ রক্ষার প্রয়োজনীয় শক্তি আমার নেই। দুর্গে এক হাজার রাজপুত রমণী এবং তিন হাজার শিশু আছে।
বাহাদুর শাহ দুর্গে প্রবেশ করলে আমাদের মৃত্যুবরণ করা ছাড়া উপায় নেই। এখন বোন ভাইকে ডাকছে, ভাই কি বোনকে উদ্ধার করবে? বোন ভাইয়ের জন্য একটি বৈদুর্যমণি পাঠিয়েছে, কারণ বোন শুনেছে তার ভাই ছবি আঁকেন। বৈদুর্যমণি চূর্ণ করে যে নীল রং হবে তার দ্যুতি অসাধারণ। বোন কর্ণাবতী আশা করছে তার ভাই এই রং ব্যবহার করে একটি ছবি আঁকবে। ইতি রানী কর্ণাবতী। সম্রাট চিঠিটি তার প্রধান উজিরের দিকে বাড়িয়ে দিলেন। প্রধান উজির চিঠি পড়ে বললেন, রত্ন পাঠিয়ে দিন রাজকোষে, চিঠির জবাব দেবার প্রয়োজন নেই। ভাই বোনের চিঠির জবাব দেবে না? রানী কর্ণাবতী বিপদের বোন, বিপদে পড়েছেন বলেই ভাই পাঠিয়েছেন। বিপদে না থাকলে এবং তার শক্তি প্রবল থাকলে তিনি মোঘল সাম্রাজ্য আক্রমণ করতেও পিছপা হতেন না। তাছাড়া আপনি নিজেও এখন মহাবিপদে আছেন। কিরকম? আপনার ভাই কামরান মির্জা শক্তি সঞ্চয় করছেন, তিনি পাঞ্জাব দখল করেছেন, তিনি যে কোনো সময় আপনার বিরুদ্ধে যুদ্ধযাত্রা করবেন। একই কথা আপনার আরেক ভাই হিন্দাল মির্জা সম্পর্কেও সত্যি। এদের চেয়েও অনেক বড় সমস্যা তৈরি করতে যাচ্ছে পাঠান শের খাঁ। সে বাংলা জয় করেছে, আগ্রার দিকে তার যাত্রা শুধু সময়ের ব্যাপার। হুমায়ুন ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, সৈন্যবাহিনী প্রস্তুত হতে বলুন, আমি স্বয়ং চিতোরের দিকে রওনা হচ্ছি। এই সিদ্ধান্ত সমর বিশারদদের সঙ্গে আলোচনার পরে নিন। সমর বিশারদরা আপনার মতোই কথা বলবে, কিন্তু আমি আমার বিপদগ্রস্ত বোনের পাশে দাঁড়াতে চাই। শাহানশাহ, রাজনীতিতে আবেগের স্থান নেই। হুমায়ুন বললেন, আমার রাজনীতিতে আছে। একজনের চরম বিপদে আমি তার পাশে যখন দাঁড়াবো, তখন দেখা যাবে আমার চরম বিপদেও কেউ একজন আমার পাশে এসে দাঁড়াবে। লেখকের পাদটীকা। হুমায়ুনের কথা সত্যি হয়েছিল। রাজ্যহারা পথের ফকির হুমায়ুনকে সাহায্য করেছিলেন পারস্য সম্রাট। সেখানেও একটি চিঠির ভূমিকা ছিল।
প্রধান উজির বিরক্তি চাপার চেষ্টা করছেন, পারছেন না। সম্রাটের কোনো কর্মকাণ্ডই সম্রাট সুলভ না। তিনি বাস করেন সম্পূর্ণ নিজের জগতে। সেই জগৎ নিয়ন্ত্রণ করে সুরা, আফিম এবং কবিতা। তুরস্ক থেকে এক কবি এসেছে। রাজসভায় তাকে উচ্চ স্থান দেয়া হয়েছে। কবির নাম দিদির আলী। সম্রাট গ্রহ নক্ষত্র বিচার করাকে এখন রাজকার্যের অংশ ভাবছেন। সারাক্ষণ শুভ সময় অশুভ সময় নির্ণয় করে চলেছেন। তিনি পোশাকও পরছেন গ্রহ নক্ষত্র বিবেচনা করে। রবিবারে পরছেন হলুদ পোশাক। সেদিন তিনি রাজ্য পরিচালনা বিষয়ক সভা করেন। সোমবার পরেন সবুজ পোশাক। ওই দিন তিনি আনন্দে থাকেন। রাজসভায় গীতি বাদ্য হয়। মঙ্গলবারে লাল, মঙ্গল গ্রহের লাল রঙের পোশাক পরেন। সেদিন যুদ্ধ বিগ্রহ নিয়ে আলোচনা করেন। তার মেজাজ থাকে উগ্র। সামান্য অপরাধে মৃত্যুদণ্ড দেন। আজ মঙ্গলবার, সম্রাট লাল পোশাক পরেছেন। যুদ্ধযাত্রা ঘোষণা দেওয়ার এইটি কি কারণ? প্রধান উজির আরও কিছু বলতে যাচ্ছিলেন। সম্রাট তাকে থামিয়ে দিয়ে বললেন, তীর ধনুক নিয়ে আসুন। একটি তীরের আগায় বাহাদুর শাহর নাম লেখা থাকবে, আর একটির আগায় আমার নাম। আমি নিজে তীর ছুঁড়ে দেখব কোনটি আগে যায়। যার তীর আগে যাবে সেই যুদ্ধে জিতবে। সম্রাটের তীর অনেক আগে গেল। পরদিন বুধবার ফজরের নামাজের পর হুমায়ুন চিতোরের দিকে সসৈন্যে রওনা হলেন। দুপুরে এক হ্রদের পাড়ে সৈন্যরা দ্বিপ্রহরের খাবারের জন্য থামল। তখন বাহাদুর শাহর বিশেষ দূত সম্রাট হুমায়ুনের কাছে একটি চিঠি দিলেন। চিঠিতে লেখা, সম্রাট হুমায়ুন, অতি ভক্তি ভরে নিবেদন করছি যে আমি মুঘল সম্রাটের একজন দীন সেবক মাত্র। আমি বর্তমানে ধর্মযুদ্ধে নিজেকে নিয়োজিত করেছি। ওলেমারা রানী কর্ণাবতীর বিরুদ্ধে এই যুদ্ধকে জেহাদ আখ্যা দিয়েছেন। সম্ভবত আপনার কাছে তথ্য নাই যে এই দুর্গে অনেক মুসলিম রমণী বন্দী অবস্থায় আছেন। রাজপুত পুরুষরা তাদের ব্যবহার করে।
নিজের ইচ্ছার বিরুদ্ধে তাদের নৃত্যগীত এবং আরও অনেক অশ্লীল কুৎসিত কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে হয়। আমি অনুরোধ করব যে আপনি এই যুদ্ধযাত্রা স্থগিত করবেন। আমি আপনার সম্মানে এক বাক্স মণিমুক্তা, চারটি আরবি ঘোড়া এবং একটি হাতি পাঠালাম। এই হাতিটা আমার প্রিয়, এর নাম কুশ। ইতি আপনার সেবক বাহাদুর শাহ। হুমায়ুন যুদ্ধযাত্রা স্থগিত করলেন না। জোহরের নামাজের পর সেনাবাহিনী দ্রুত অগ্রসর হতে লাগল। বাহাদুর শাহ খবর পেলেন হুমায়ুন যাত্রা অব্যাহত রেখেছে। তিনি সঙ্গে করে এনেছেন তার গোলন্দাজ বাহিনী। গোলন্দাজ বাহিনীর প্রধান তকি খাঁ কামান চালনায় বিশেষ পারদর্শী। হুমায়ুনের বিশেষ কামান ফিরোজাকে দুটা হাতি টেনে নিয়ে আসছে। মাঝারি কামানগুলি টানছে মাদ্রাজি বলদ। বন্দুকধারীরা কামানের সঙ্গে সঙ্গে আসছে। যুদ্ধ শুরু হয়ে গেলে কামান অগ্রসর হবে না, তবে বন্দুকধারীরা অগ্রসর হবে। সম্রাটের তীরন্দাজ বাহিনীর নেতৃত্বে আছেন আফগান তীরন্দাজ প্রধান শাহ জুম্মা। তার সম্পর্কে কথিত আছে, লক্ষ্যবস্তু দেখার পর তিনি চোখ বন্ধ করে তীর ছুঁড়ে লক্ষ্যভেদ করতে পারেন। হুমায়ুনের অশ্বারোহী বাহিনীর সংখ্যা ছিল ত্রিশ হাজার। তারা অগ্রবর্তী তীরন্দাজ দলের পেছন পেছন যাচ্ছিল। বাহাদুর শাহ সম্রাট হুমায়ুনের দ্রুত এগিয়ে আসার খবর শুনলেন। তিনি পালিয়ে যাওয়ার সব প্রস্তুতি শেষ করে দুর্গ অবরোধকারী সৈন্যদের উল্লাসধ্বনি করতে বললেন। দুর্গের বাইরে বিরাট হইচই হতে লাগল। রানী কর্ণাবতী বাইরে হঠাৎ হইচই শুরু হয়েছে কেন জানতে চাইলেন। তাকে জানানো হলো বাহাদুর শাহ বাহিনীর সঙ্গে হুমায়ুন বাহিনীর যুদ্ধ হয়েছে। যুদ্ধে হুমায়ুন পরাজিত হয়েছেন। হাতির পায়ের চাপে পিষ্ট হয়ে নিহত হয়েছেন বলেই বাহাদুর শাহ শিবিরে আনন্দ উল্লাস। জহর ব্রত পালনের জন্য আগুন প্রস্তুত ছিল। রানী কর্ণাবতী সবাইকে নিয়ে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়লেন। রানীর আদেশে দুর্গের তিন হাজার শিশুকেও কুয়ায় নিক্ষেপ করা হলো, যেন এরা শত্রুর হাতে পড়ে নিগৃহীত না হয়। বাহাদুর শাহ দুর্গে প্রবেশ করতে পারলেন না। হুমায়ুনের বাহিনী চলে এসেছে, তিনি পালিয়ে গেলেন।
রানী কর্ণাবতীর মৃত্যু হুমায়ুনকে দুঃখে অভিভূত করল। তিনি তৎক্ষণাৎ বাহাদুর শাহর পেছনে ছুটলেন। রানী কর্ণাবতীর মৃত্যু আরেকজনের মনে গভীর রেখাপাত করল। তিনি বাহাদুর শাহর গোলন্দাজ বাহিনীর প্রধান রুমি খান। তিনি তাঁর দলবল নিয়ে হুমায়ুনের সঙ্গে যুক্ত হলেন। চিতোরের দুর্গ শ্মশান। দুর্গের বাইরে বাহাদুর শাহের অতি প্রিয় দুই হাতি বিকট চিৎকার করছে এবং ছোটাছুটি করছে। হুমায়ুনের হাতে বাহাদুর শাহর প্রিয় দুই হাতি পড়বে তা তিনি মেনে নিতে পারছিলেন না বলে নিজের হাতে এদের সুর কেটে নিয়েছেন। হাতি দুটির নাম শিরজা ও পথশিকার। বাহাদুর শাহর প্রসিদ্ধ দুই কামান লায়লা এবং মজনু যেন হুমায়ুনের হাতে না পড়ে সেই ব্যবস্থাও হল। বাহাদুর শাহ নিজে কামান দুটি নষ্ট করলেন। লেখকের পাদটীকা। সূত্র ডক্টর হরিশঙ্কর শ্রীবাস্তব, মোঘল সম্রাট হুমায়ুন। বাহাদুর শাহ পালিয়ে মান্ডু দুর্গে আশ্রয় নিলেন। হুমায়ুন মান্ডু পৌঁছালেন ত্রিশ হাজার অশ্বারোহী নিয়ে। তিনি মান্ডু দুর্গ অবরোধ করলেন। সারাদিন ঘোড়া ছুটিয়ে তিনি ছিলেন ক্লান্ত। এশার নামাজ শেষ করে সেনাপতিদের ডেকে বললেন, আমি জানি মান্ডু দুর্গ দখল করা কঠিন, কিন্তু আমি বাহাদুর শাহকে ধরতে চাই। এমন ব্যবস্থা করা হোক যেন রাতের ভেতর দুর্গ দখল হয়। লম্বা লম্বা মই তৈরি করা হলো। মই দুর্গের গায়ে লাগিয়ে তীরন্দাজরা দুর্গ প্রাচীরে উঠে গেল। একদল তীরন্দাজ দুর্গের প্রধান দরজা খুলে দিল। বাহাদুর শাহ দড়ি বেয়ে দুর্গ থেকে পালিয়ে গেলেন। দুর্গের ভেতরের মানুষজন কেউ বলল না বাহাদুর শাহ কিভাবে পালিয়েছেন, কোন দিকে যাচ্ছেন। হুমায়ুন তখন এক অদ্ভুত কাণ্ড করলেন। গাঢ় লাল রঙের পোশাক পরলেন। এর অর্থ সবাইকে হত্যা করো। ইতিহাসের নিষ্ঠুরতম হত্যাযজ্ঞ শুরু হলো। মোঘল সৈনিকদের তলোয়ারের নিচে হাজার হাজার মানুষকে প্রাণ দিতে হলো। সেদিন মঙ্গলবার হওয়ায় রক্তাম্বর পরে হুমায়ুন উন্মাদ হয়ে গেলেন। তাকে দেখে তার সৈন্যরা উন্মাদ হয়ে গেল।
মন্ডুবাসীদের যে রক্ষা করে তার কথা এখানে বলা যাক। তার নাম বচ্ছু, মতান্তরে মঞ্চু। এই বচ্ছু বাহাদুর শাহর অতি প্রিয় এক গায়ক। বাহাদুর শাহ যেখানেই যান সেখানেই সে যায়। রক্তাম্বর পরা সম্রাট হুমায়ুনের দিকে বচ্ছু গান গাইতে গাইতে এগিয়ে এলো। গানের কথা, রক্তের রঙের চেয়ে বৃক্ষের সবুজ রং কি কম সুন্দর? হুমায়ুন গায়কের কণ্ঠ শুনে অভিভূত হয়ে গেলেন। তার কাছে মনে হলো তিনি তার জীবনে এত মধুর সঙ্গীত শোনেননি। বচ্ছু সম্রাটের সামনে এসে দাঁড়ালো। সম্রাট বললেন, তুমি কি জানো যে তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ গায়ক? বচ্ছু বলল, জানি। আমি তোমার জাদুকরী ক্ষমতায় মুগ্ধ হয়েছি। বলো কি চাও? আমি চাই আপনি পোশাক বদলে সবুজ পোশাক পরুন। সম্রাট সবুজ বস্ত্র পরলেন। হত্যাযজ্ঞ সঙ্গে সঙ্গে থামল। সম্রাট বললেন, তুমি আর কি চাও? বচ্ছু বলল, যারা বন্দী আছে তাদের মুক্ত করে দিন। হুমায়ুন বললেন, সবাই মুক্ত। আমি তোমার আরো একটি ইচ্ছা পূরণ করব। বলো কি চাও? আমি আমার গুরু বাহাদুর শাহের কাছে যেতে চাই। হুমায়ুন দুর্গের প্রধান ফটক খুলে বচ্ছুকে চলে যেতে দিলেন। হুমায়ুনের প্রধান উজির বললেন, আপনি কি করছেন? সম্রাট বললেন, এই গায়ক যদি আমার রাজ্য প্রার্থনা করত আমি তাকে দিয়ে দিতাম। মান্ডু থেকে পালিয়ে বাহাদুর শাহ আহমেদাবাদের চম্পানি দুর্গে অবস্থান নিলেন। মোঘলদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিলেন। বাহাদুর শাহের গোলন্দাজ বাহিনী কামান বসানোর আগেই সম্রাট হুমায়ুন চাম্পানির দুর্গ অবরোধ করলেন। বাহাদুর শাহ আবার পালালেন। তিনি আশ্রয় নিলেন কম্ব দুর্গে। হুমায়ুন এক ঘন্টার মধ্যে কম্ব দুর্গে উপস্থিত হলেন। কম্ব দুর্গ থেকেও বাহাদুর শাহকে পালাতে হলো। এবার তার সঙ্গে গায়ক বচ্ছু। পালাবার সময় তিনি বলেছিলেন, আমার সঙ্গে বচ্ছু আছে, আমার আর কিছুই লাগবে না। হুমায়ুন দুর্গের ভেতর মাগরিবের নামাজ পড়লেন। নামাজ শেষে তার ইমামকে ডেকে পাঠালেন। ইমামকে বললেন, মাগরিবের নামাজে আপনি সূরা ফিল পাঠ করেছেন? ইমাম বললেন, জি জনাব। সূরা ফিলের শানে নজুল এবং তর্জমা আমাকে শোনান।
ইমাম বললেন, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবর্ষের ঘটনার বর্ণনা নিয়ে এই সূরা নাজিল হয়। ইয়েমেনের বাদশাহ আবরাহা হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করেছিলেন। তখন আল্লাহর আদেশে ছোট ছোট আবাবিল পাখি দিয়ে ইয়েমেনের বাদশাকে পরাস্ত করা হয়েছিল। সূরা ফিলের এই হলো ঘটনা। আল্লাহ পাক বলেছেন, হে রসুল, তুমি কি দেখোনি তোমার আল্লাহ হাতিওয়ালাদের সাথে কেমন আচরণ করলেন? তাদের সমস্ত আয়োজন কি আল্লাহ ব্যর্থ করে দেননি? সম্রাট বললেন, আপনি আমাকে ইয়েমেনের বাদশার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই সূরা পাঠ করেছেন? ইমাম বললেন, আমার ভুল হয়েছে। সম্রাট বললেন, আপনি বাহাদুর শাহর অনুরক্ত বলেই এই কাজটি করলেন। কি আশ্চর্য, আমার প্রধান শত্রুর প্রতি যে অনুরক্ত, আমি তার পেছনে দিনের পর দিন নামাজ পড়েছি। হুমায়ুন আবার রক্ত পোশাক পরলেন। বাহাদুর শাহ তাকে যে হাতিটি দিয়েছেন কুশ, তিনি সেই হাতি আনতে বললেন। হাতি হাজির করা হলো। সম্রাট বললেন, আজ মাগরেবের যে সূরা পাঠ করা হয়েছে তার নাম ফিল, অর্থাৎ হাতি। ইমাম, আপনার প্রিয় বাহাদুর শাহের দেওয়া সেই হাতির পায়ের চাপে পিষ্ট করে আমি আপনাকে হত্যার নির্দেশ দিলাম। এই আদেশ এশার নামাজের আগেই যেন কার্যকর করা হয়। নির্দেশ কার্যকর করা হলো। পাদটীকা। ঐতিহাসিক আবুল ফজল লিখেছেন, এই ঘটনার পর হুমায়ুন অত্যন্ত অনুতপ্ত হন। তিনি সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারেননি। সারা রাত শিশুর মতো কেঁদেছেন। পরদিন ফজরের নামাজের আগে তিনি তার রক্ত পোশাক পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। বাকি জীবন তিনি আর এই ভয়ঙ্কর বস্ত্র পরিধান করেননি। কম্বদুর্গ থেকে বাহাদুর শাহ পালিয়ে গেলেও তার ধন রত্ন নিতে পারলেন না। সবই হুমায়ুনের হাতে পড়ল। ধন রত্নের বাইরে পেলেন বাহাদুর শাহের পোষা তোতা পাখি। এই পাখি নাকি ভবিষ্যৎ বলতে পারে। রুমি খাঁকে সে যতবার দেখে ততবারই বলে, ফট রুমি হারামখোর, ফট রুমি হারামখোর। এর অর্থ হারামখোর রুমির উপর অভিসম্পাত। সম্রাটের প্রধান খেলা এখন হল পাখির সঙ্গে সময় কাটানো। কম্ব বিজয়ের পর সম্রাট তোতাকে জিজ্ঞেস করলেন, কে শ্রেষ্ঠ, আমি না বাহাদুর শাহ? তোতা বলল, আল্লাহু আকবার।
পাখির মতে আল্লাহই শ্রেষ্ঠ। সম্রাট সন্তোষ লাভ করলেন। তোতাকে স্বর্গীয় পক্ষী উপাধি দিলেন। তার জন্য সোনার খাঁচা বানানোর নির্দেশ দিলেন। সম্রাটকে পানি খাওয়ানোর দায়িত্বে নিযুক্ত জওহরকে এই পক্ষীর সেবক নিয়োগ করলেন। এই জওহর সম্রাট হুমায়ুনের একটি জীবনী রচনা করেন। সম্রাট ভগ্নী গুলবদনের পরেই জওহরের জীবনীকে প্রামাণ্য ধরা হয়। সম্রাটের নির্দেশে এই তোতা পাখির একটি ছবি আঁকা হয়। ছবিটি ব্রিটিশ মিউজিয়ামে এখনও সংরক্ষিত আছে।